আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার আদরের বান্দা বান্দিরা শোনো রে, তোমাদেরকে আমি যেই নাজ নিয়ামত দান করলাম, এই নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার দরবারে শুকরিয়া আদায় করো বেশি বেশি, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে আমার নিয়ামত আরো বাড়াইয়া দিব। আর শুনে রাখো বান্দারা, আমার নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত খাওয়ার পরে তোমরা যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হয়ে যাও, তাহলে জেনে রাখো বান্দারে, আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় কঠিন। আলহামদুলিল্লাহ বললে কেমন লাভ? قال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان، وسبحان الله والحمد لله تملآن أو تملأ ما بين السماوات والأرض، أو كما قال عليه الصلاة والسلام। অনুবাদটা শোনার আগে জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সরকারে দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরানি জবান মোবারক দিয়ে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হলো ঈমানের অঙ্গ। এরপরে নবী বলেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, আল্লাহর কোন বান্দা বান্দি যখন তার এই ছোট্ট জবান দিয়ে পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তার নামে মিজানের দাড়িপাল্লা নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়। একবার আলহামদুলিল্লাহ বললে মিজানের দাড়িপাল্লা রব্বুল আলামিন পরিপূর্ণ করে দেন। এই হাদিসের শেষের দিকে নবী আমার বলেন, ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। নবী আমার বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যখন তার এই জবান দিয়ে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, নবী আমার বলেন, আসমান এবং জমিনের মাঝে যতগুলো ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গাগুলো রব্বুল আলামিন নেক দ্বারা ভরপুর করে দেয়। আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, মাথার উপরে আসমান কোথায়? আমরা দেখি মাথার উপরে আসমান মনে হয় খুব কাছে, কিন্তু বিজ্ঞান প্রমাণ করে দিয়েছেন আসমান অনেক দূর, আসমান অনেক দূর। আমরা উপরের দিকে তাকাইলে যেখানে আমাদের চোখের পাওয়ার শেষ হয়ে যায়, সেই জায়গাটা আমরা নীল দেখি। মূলত আসমান কোথায়? নবী আমার বলেছেন, জমিন থেকে আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
এবার আপনি একটু চিন্তা ভাবনা করেন, 500 বছর সময় নবী বলেছেন, কোন জিনিস দিয়ে আসমান পর্যন্ত গেলে 500 বছর, সেটা কিন্তু বলেন নাই। এই পৃথিবীতে সবচাইতে দ্রুততম বস্তুর নাম হলো বিদ্যুৎ। যেই বিদ্যুৎ প্রতি সেকেন্ডে 1,86,000 বেগে দৌড়ায়। এমন গতি দিয়েও যদি আপনি দৌড়ান, এরপরেও আসমান পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। এবার আপনি বিজ্ঞানীদের নিকট থেকে কিছু মেসেজ নেন, এই মহাশূন্য আসমান পর্যন্ত বিশাল জায়গা কত বড়। আমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করি, এই দুনিয়া থেকে মাথার উপরের সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত। সুবহানাল্লাহ, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত সূর্য। এই সূর্য পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়। আমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করি, দুনিয়াটা কত বড় একটু ভাবেন। এমন 13 লক্ষ দুনিয়া একত্রিত জোড়া দিলে যত বড় হবে, তার চাইতে বড় হলো আল্লাহ তাআলার এই সৃষ্টি সূর্য। এবার এই সূর্য কোথায়? এই সূর্য হলো প্রথম আসমানের নিচে। বিজ্ঞান আরও আবিষ্কার করে বলেছেন, এই সূর্য নামক নক্ষত্রের চাইতেও আরও বড় বড় এক একটা তারা, যেগুলো আমরা উপরের মধ্যে দেখি। বিজ্ঞান আবিষ্কার করেছেন আলফা সেন্ট্রাই, প্রক্সিমা সেন্ট্রাই নামে কিছু তারকা আছে, যেই তারকাগুলো সূর্য থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়। আল্লাহু আকবার। আমরা দেখি এই তারাগুলো এখন কোথায়? যদি আমরা আল্লাহকে জিজ্ঞেস করি, রব্বুল আলামিন, এই তারাগুলো কেন সৃষ্টি করেছেন, এই তারাগুলো কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, আমার আদরের বান্দারা, তোমরা কোরআন খোলো। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমি এই আসমানের তারকার ব্যাপারে তথ্য তোমাদেরকে দিয়েছি। রব্বুল আলামিন বলেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। নবী আমার বলেন, এরে আল্লাহর বান্দারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে এই প্রথম আসমানের তারাগুলোর ব্যাপারে তোমাদেরকে মেসেজ দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি প্রথম আসমানটাকে সাজাইছি তারকারাজি দ্বারা। আল্লাহু আকবার। এই প্রথম আসমান আল্লাহ পাক তারা দিয়া সাজাইছে, তাইলে তারাগুলো কত বিশাল। এই বিশাল জায়গা নেক দ্বারা পরিপূর্ণ হয়ে যায় যদি ইখলাসের সহিত, একনিষ্ঠতার সহিত আল্লাহর কোনো ইমানদার বান্দাবান্দি একবার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যটা পারিনি আমরা সবাই? এটা কি কঠিন না সহজ?
তবে এই নেক আমল আমলনামার মধ্যে যাওয়ার জন্য যেই জিনিসটা প্রয়োজন, সেটার নাম হলো নবীর প্রতি মহব্বত, সেটার নাম হলো ঈমান। আল্লাহর যেই ইমানদার বান্দা বান্দি ইখলাসের সহিত পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সাথে সাথে ফেরেশতারা আসমান এবং জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে সব জায়গায় তার নামে নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। অন্য হাদিসের মধ্যে নবী আমার বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যখন একবার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ পাক একজন ফেরেশতাকে বলেন, আমার ফেরেশতা, আমার এই বান্দার নামে জান্নাতের জমিনের মধ্যে একটা গাছ লাগাও, খেজুর গাছ। সুবহানাল্লাহ। আপনার নামে রেজিস্ট্রেশন করে দিছেন রব্বুল আলামিন। মৃত্যুর পরে আখেরাতে যখন আপনি জান্নাতের মধ্যে যাবেন, তখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট আপনার নামে রেজিস্ট্রেশন করা সেই গাছগুলো বুঝে নিবেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের একনিষ্ঠতা লাগবে। মন থেকে আল্লাহকে খুশি করার জন্যেই আমরা সবাই একবার পড়ছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির কান্ডারি সরকারে দো আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মাগফিরাত কামনা করছি সৈয়দনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হতে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত সারা পৃথিবীর জমিনের নিচে যত মানুষ যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরস্থ হয়েছেন, আল্লাহ পাক যেন সকলের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সকলে পড়ি আমিন। আজকের মাহফিল যাদেরকে উদ্দেশ্য করে গইনখালী গাজীবাড়ি জামে মসজিদ সংলগ্ন কবরবাসী, এই কবরবাসীরা আজকে আনন্দিত, উজ্জীবিত, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনায় এখান থেকে দোয়া করব, আল্লাহ পাক যেন এই কবরবাসী এবং এই গহিনখালী গ্রামের আনাচে কানাচে, পুকুর পাড়ে, রাস্তার ধারে, মসজিদের পাশে যে যেখানে যার্রা পরিমাণ ইমান নিয়ে ঘুমিয়ে গেছে, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে উসিলা করে, তাদের ইমানকে উসিলা করে সকলের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আলোচনায় বসার পর মোহতারাম আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব বলছেন, আখেরাতের উপর একটু কথা বলিয়েন। আখেরাত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়ের নাম। আখেরাত শব্দটি আরবি শব্দ, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে পরকাল। অর্থাৎ মানুষের মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, ওই জীবনটাকে বলা হয় আরবিতে আখিরাত।
মূলত মানুষ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করার আগেই আমরা ছিলাম আলমে আরওয়ায়, রুহের জগতে। রব্বুল আলামিন আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর আদম নবীর পৃষ্ঠদেশ থেকে রব্বুল আলামিন তার কুদরতি ডান হাত দিয়ে একটা স্পর্শ করলেন, একদল মানুষ বানাইলেন, তারা হলো জান্নাতি। আল্লাহ পাক তার বাম হাত দিয়া আরেকটা ফোসা দিয়ে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে একদল মানুষ বানাইলেন, তারা হলো জাহান্নামী। আলমে আরওয়ার মধ্যে সব মানুষকে রব্বুল আলামিন একসাথে বানাইছেন। সেখান থেকে আমরা পিতামাতার মাধ্যমে মায়ের রেহেমে আসলাম। মায়ের রেহেমে দীর্ঘ 9 মাস 10 মাস কিংবা নির্দিষ্ট একটা সময় থাকার পরে আমরা চলে আসলাম আলমের দুনিয়ায়। দুনিয়া থেকে আবার যখন মৃত্যুবরণ করি, মৃত্যুর পরে আমরা চলে যাই আখেরাতে, আলমে আখেরাত, পরকাল। আসলে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, আমাদের চিরস্থায়ী ঠিকানার নাম হলো আখিরাত। একজন মানুষ ধরেন এই জায়গা থেকে তার নির্দিষ্ট গন্তব্যস্থান হলো চট্টগ্রাম, সে চট্টগ্রামের মধ্যে যাবে। এখন এখান থেকে মানুষটা গোয়েনখালীর মধ্যে একটা গাড়ির মধ্যে উঠবে প্রথম, এখান থেকে যাবে আদমসার, আদমসার থেকে যাবে নিমসার, নিমসারের মধ্যে একটা ডাইরেক্ট গাড়ির মধ্যে উঠবে সরাসরি চট্টগ্রাম। ঠিক তেমনিভাবে আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থান হলো পরকাল আখেরাত। আখেরাতের মধ্যে আমাদের দায়িত্ব নির্ধারিত হবে, আমরা কি জান্নাতি নাকি জাহান্নামী। এই জন্য আমরা গাড়িতে চড়া শুরু করলাম আলমে আরোহায়, সেখান থেকে আসলাম মায়ের রেহেমে, সেখান থেকে দুনিয়া নামক গাড়িতে মৃত্যু নামক জিনিসের মাধ্যমে আমরা চলে যাব পরকালের মধ্যে। তাহলে আমাদের আসল জীবন কোনটা, দুনিয়া না আখেরাত? বুঝাইতে পারলাম না, না? তাইলে আমাদের আসল জীবন কি দুনিয়া নাকি আখেরাত? আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আখেরাত গুছানোর জন্য রব্বুল আলামিন এই দুনিয়ায় পাঠিয়েছেন। অথচ আজ আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়ার পেছনে পড়ে আছি। একজন নববধূ তার স্বামীর সাথে ঝগড়া ফাসাদ করে সে বাপের বাড়ি চলে গেছে। এখন স্বামী বিবিকে আনার জন্যে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, শ্বশুর বাড়িতে জামাই গেলেন। যাওয়ার পরে দীর্ঘ রাত যখন হয়ে গেছে, চাঁদনি রাত, চাঁদ উঠে গেছে আকাশে। এমন সময় স্বামী তার স্ত্রীকে বললেন, বিবি দেখো আকাশের মধ্যে কত সুন্দর চাঁদ উদয় হয়েছে, চলো আজকে আমরা চাঁদনি রাতে একটু নদীর ধারে ঘুরতে যাই। স্বামী তখন তার স্ত্রীকে নদীর ধারে নিয়ে আসলেন কৌশলে।
এসেই একটা নৌকার মধ্যে আলগে দিয়া তুলে ফেললেন। এবার নৌকার মাঝিকে বললেন, "তাড়াতাড়ি স্টার্ট দে, আমার বাড়ির দিকে যেতে হবে।" বিবি তখন নৌকার এই পাল থেকে দৌড় দিয়ে আরেক জায়গার মধ্যে আসছেন, আইসা বাবার বাড়ির দিকে মুখ করে বসে আছেন আর বলছেন, "আমি তোমার বাড়ি যাব না, তোমার ভাত খাবো না।" এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মহিলা যে নৌকার এক কোণা থেকে আরেক কোণায় আইসা বাপের বাড়ির দিকে নজর দিয়ে আছে, এখন মহিলা কি স্বামীর বাড়ি যাচ্ছে কি যাচ্ছে না? কেমনে যায়? কথা কয় না। নৌকা যায়। কেমনে যায়? নৌকা যায়। ঠিক আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলছেন, এরে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যে দুনিয়ার জমিনের মধ্যে আইসা দুনিয়ার দিকে মুখ করে বসে আছো, তোমরা যে দুনিয়াকে গোছানোর জন্য জীবনটা ব্যয় করতেছো, তোমরা যে দুনিয়ার নাজ নেয়ামতের পেছনে পড়ে তোমার চিরস্থায়ী ঠিকানা আখেরাত ভুলে গেলা, চিরস্থায়ী ঠিকানা তুমি আখেরাত ভুলে গেলা। তুমি মনে করছো তুমি আখেরাতে যাইবা না, তুমি দুনিয়ায় পড়ে থাকবা, কিন্তু তুমি জানো না তোমার হায়াতের গাড়ি চলছে, তোমার হায়াতের গাড়ি চলছে। তুমি যতই দুনিয়া দুনিয়া করে পড়ে থাকো, তোমার হায়াতের গাড়ি চলমান। এক সময় তোমার সামনে চলে আসবে মালাকুল মাউত আজরাইল। যখন তোমার হায়াতের সময়সীমা শেষ হয়ে যাবে, তখন তোমার গন্তব্য হলো চিরস্থায়ী আখেরাত। অতএব দুনিয়ার নাজ নেয়ামতের মধ্যে পড়ে থেকো না, চিরস্থায়ী ঠিকানা আখেরাতকে স্মরণ করো, চিরস্থায়ী ঠিকানা আখেরাতকে গোছানোর জন্য চেষ্টা করো। এবার আমি সামান্য একটা উদাহরণ আপনাদেরকে দেই। আমাদের অনেক মানুষ আছে যারা বিদেশ গেছেন, আছেননি? বিদেশ করে আসছেন এমন কোনো মানুষ আছেননি? আছেন, আছেন? যদি নাও থাকেন, আমাদের অনেক ছেলে, আমাদের ভাই, ভাতিজা, চাচা, বাবা বিদেশের জমিনে আছে। তারা সবাই প্রবাসে যায়, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, মাস শেষে যখন বেতন পায়, সাথে সাথে বেতনটা ওই দেশের অ্যাকাউন্টে জমা রাখে না, এই দেশে পাঠাইয়া দেয়? এই দেশে পাঠাইয়া দেওয়ার কারণ কি একটু চিন্তা করেন। তাকে যদি জিজ্ঞেস করা হয়, "কিরে ভাই, তুমি তো এখন সৌদি আরব কাজকর্ম করো, মাস শেষে বেতন পাইবা, সৌদি আরবে তোমার সাথে টাকা রাখলেই তো হয়।" সে তখন জবাব দেয়, "না হুজুর, আমার বাড়ি তো সৌদি আরব না, আমার আসল বাড়ি হলো বাংলাদেশ। আমি সৌদি আরব কাজকর্ম করার জন্য আসছি, এখানে মাস শেষে যে বেতন পাইব, ওই টাকা আমি আমার মাতৃভূমি বাংলাদেশের মধ্যে পাঠাবো। চিরস্থায়ী থাকার জন্য আমি সৌদি আরব আসি নাই। কয়েক বছর পরিশ্রম করব, যখন ভালো একটা পুঁজিবাট্টা হয়ে যাবে, আমি আমার নিজ ঠিকানা বাড়িতে চলে যাব, আমার দেশের মধ্যে গিয়ে আমি আরাম আয়েশে দিন কাটাবো।
এই চিন্তা ভাবনা করে একজন প্রবাসী, ঠিক প্রত্যেকটা মানুষ এই কাজটাই করে। একজন কৃষক যখন মাঠের মধ্যে কাজ করে, সেখান থেকে ফসল ফলায়, বাজারে নিয়ে বেচে, টাকা আইনা নিজের অ্যাকাউন্টে রাখে আরামায়েশে দিন কাটানোর জন্য। ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালা মানুষগুলো বলেন, আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা। অনেক মৌলবীরা এটারে হাদিস কয়, না, এটা হাদিস নয়, এটা হলো আরবি রূপক কথা। আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা, আল্লাহওয়ালা মানুষগুলোর মুখের ভাষা ওনারা বলে গেছেন, এই দুনিয়া হলো আখেরাতের জন্য খেতিবাড়ি। একজন প্রবাসী মানুষ যেমন প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, তার নিজস্ব বাড়ি বাংলাদেশে সুন্দর থাকার জন্য পরিশ্রম করে বেতন পাঠাইয়া দেয়। একজন কৃষক যেমন মাঠে কাজ করে বাড়িতে থাকার জন্যে, ভালো অবস্থানে তৈরি করার জন্য, ঠিক তেমনিভাবে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, এই দুনিয়া হলো আমাদের জন্য কর্মক্ষেত্র। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যে যত ভালো কাজ করব, যত নেক আমল করব, সব নেক আমলগুলো আখেরাতের অ্যাকাউন্টের মধ্যে রব্বুল আলামিন ট্রান্সফার করে দেন। দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট পরিশ্রম করে যখন লোকটা মারা যাবে, তখন আখেরাতের জিন্দেগি যখন কায়েম হবে, তখনই তার সুখ আর সুখ। আল্লাহ পাক এই কথাটাই বলছেন, বান্দা, দুনিয়ার পেছনে পড়ে থাইকো না, দুনিয়ার পেছনে পড়ে থাইকো না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া হলো খেল তামাশার একটা জায়গা মাত্র। দুনিয়ার পেছনে পড়ে থাকে বোকারা, বোকারা। চিরস্থায়ী ঠিকানা যেহেতু আখেরাত, ওই আখেরাতকে সাজানোর জন্য আমাদের সময় দেওয়ার দরকার আছে না নাই? কি এমন কাজ করলে আপনি দুনিয়াতে ভালো থাকতে পারবেন এবং পরকালকেও আপনি আখেরাতেও ভালো থাকতে পারবেন, তার একটা উদাহরণ ইবাদতের কথা আজকে আপনাদের সামনে শেয়ার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক বলেন, আমার বান্দারে, তোমরা শুধুমাত্র ইবাদত করবা আমি আল্লাহর, আমি আল্লাহর ইবাদতের সাথে আর কাউকে শরিক করবা না। আর দ্বিতীয় নাম্বার কাজ হলো, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা।
আল্লাহ পাকের নির্দেশ, অকদা রব্বুকা আল্লা তা'বুদু, তোমরা ইবাদত করবা আল্লাহর, ইল্লা ইয়াহু, তাকে ছাড়া আর কারো ইবাদত করবা না। যদি আমরা বলি, রব্বুল আলামিন, আপনার ইবাদত আমরা কেন করব? আল্লাহ পাক যেন আমাদেরকে বলছেন, বান্দারে, আমার ইবাদত তুমি কেন করবা না? তোমারে কে সৃষ্টি করলো? তোমার রিজিকের ব্যবস্থা কে করলো? তোমার দেহের মধ্যে এত নাজ নেয়ামত কে দিল? তুমি যে সুন্দর দৃশ্যগুলা দেখো, এই দেখার জন্য চোখগুলো কে দিল? তুমি যে শোনো, শোনার জন্যে কান কে দিল? তুমি যে কথা বলো, কথা বলার জন্য লিসান কে দিল? তুমি যে ধরো, ধরার জন্য তোমার হাত কে দিল? তুমি যে চলো, চলার জন্য পাগুলা তোমার কে দিল? এত সুন্দর দেহটা তোমাকে যিনি বানাইছেন, জোরে বলেন তো তিনি কে? এবার একটু চিন্তা করেন, আমাকে যদি আল্লাহ বানায়, আমার রিজিকের দায়িত্ব যদি আল্লাহ তাআলা নেয়, তাহলে আমাদের সকলের দরকার কার ইবাদত করা? আল্লাহ পাক এজন্যে বলছেন, বান্দা, ইবাদত করবা আমি আল্লাহর, আমি আল্লাহর ইবাদতের সাথে আর কাউকে তুমি শরিক করবা না। যদি শরিক করো, তাহলে শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব, তবে তোমরা যদি শিরিক করো, শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক কখনো ক্ষমা করব না। এই জন্য মালিক বলছেন, ইবাদত করো আল্লাহর, আর আল্লাহ তাআলার ইবাদতের সাথে আর কাউকে শরিক করিও না। 2 নাম্বার তোমাদের কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের পিতা মাতা দুইজনের একজন যদি বার্ধক্যে চলে যায়, বৃদ্ধ অবস্থায় চলে যায়, তখন তোমরা তাদের সাথে বিশেষ করে সদ্ব্যবহার করবা। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তাদের সাথে কথা বলবা এমনভাবে মর্যাদা দিয়া, সম্মান দিয়া। উফফি ওয়ালা তানহারহুমা, তাদের সাথে রাগ দেখাইও না, মেজাজ দেখাইও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আর তুমি তোমার পিতা মাতার সাথে যখন কথা বলবা, সর্বোচ্চ সম্মান দিয়া পিতামাতার সাথে কথা বলবা। আল্লাহর ইবাদত করার হুকুম দিছেন কে? আবার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার হুকুম যিনি দিলেন তিনি কে? এখন অনেক মানুষ আছে নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান সাদাকা করে, কিন্তু পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না, আছে নাকি নাই? আমার নবী বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। এরে আমার উম্মত, তুমি যদি নামাজ পড়ো আল্লাহকে খুশি করার জন্য, রোজা রাখো আল্লাহকে খুশি করার জন্য, হজ করো আল্লাহকে খুশি করার জন্য, যাকাত দাও আল্লাহকে খুশি করার জন্য, দান সাদাকা করো আল্লাহকে খুশি করার জন্য, পক্ষান্তরে তোমার সম্পর্ক তোমার মা বাবার সাথে ভালো না, তুমি তোমার মায়ের মনে কষ্ট দাও, বাবার মনে কষ্ট দাও। নবী আমার বলেন, মা বাবার মনে কষ্ট দিয়া তুমি যদি পাহাড় পরিমাণ ইবাদত করো, কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। আর তুমি যদি আল্লাহকে খুশি করতে চাও, নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। তোমার মা এবং তোমার বাবা যদি তোমার প্রতি খুশি হয়, রাজি হয়, তুমি জেনে নাও তোমার মালিক আল্লাহ তোমার প্রতি খুশি। তাইলে আল্লাহকে খুশি করার জন্য দরকার মা বাবার সন্তুষ্টি। আখেরাতের মধ্যে যদি আমরা ভালো থাকতে চাই, আমরা যদি চাই আমাদের নেক আমলগুলো আখেরাতে কাজে লাগুক, তাহলে আমাদের মা এবং বাবার সাথে ভালো সম্পর্ক দরকার আছে না নাই? আল্লাহ পাক এই কথাটাই বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের জনম দুঃখিনী মা এবং বাবার সাথে ভালো আচরণ করবা। এবং ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমাদের পিতা মাতার জন্যে তোমাদের বিনয়ের হাতগুলো, ডানাগুলো মেলে দিবা। তুমি বাজার থেকে আসার সময় তোমার মা এবং বাবার জন্যে কিছু হাদিয়া তোহফা নিয়ে আসবা। এখন সমাজের যুবক ছেলেদের দিকে তাকান, অনেক মানুষ আছে এমন, বাজার থেকে ফোটলার মধ্যে কইরা ভালো ভালো খাবার দাবার আনে, তবে মা বাবার জন্যে না, আদরের বউর জন্যে। কথা কন ঠিক কিনা? বিবির জন্যে আনবেন, এটা ইসলাম কখনো অস্বীকার করে না, নিষেধ করে না। আপনি আপনার বিবির জন্য যেমন আনবেন, আপনি আপনার মায়ের জন্য আনবেন, বাবার জন্য আনবেন। কিছুদিন আগে আমার নিকট একজন মানুষ বলছেন, হুজুর, আপনি যদি আমাদের এই এলাকার আশেপাশে কখনো কথা বলেন, এই বিষয়টা একটু বইলেন। আমার সন্তান বাজার থেকে ফলের ব্যাগ আমার ঘরের সামনে দিয়া নিয়া যায়।
তার বাবা ঘর থেকে বলে, দেখো তোমার সন্তান ফল নিয়া ঘরের মধ্যে যায়, আমরা যে তার মা এবং বাবাই ঘরের মধ্যে আছি, এটা আমার সন্তান দেখে না। এরে আল্লাহর গোলাম, মা বাবার মনে কষ্ট দিয়া স্ত্রীর মন জয় করার জন্যে তুমি যদি উঠে পড়ে লাগো, তোমার এই দুনিয়া ধ্বংস, আখেরাতও তোমার ধ্বংস। তুমি যদি তোমার আখেরাত গুছাইতে চাও, তাহলে সর্বপ্রথম তুমি তোমার মা এবং বাবার সাথে ভালো আচরণ করো। আল্লাহর নবীর একজন সাহাবী নবীকে প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কাজটা আমাদের রব আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন? নবী আমার বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। কুলতু সুম্মা আইয়ুন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোনটা? নবী আমার বলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, দ্বিতীয় নাম্বার কাজ হলো মা এবং বাবার সাথে ভালো আচরণ করা। হাদিসের শেষের অংশে সাহাবী বলেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোনটা? ক্বালা, নবী তখন বললেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, 3 নাম্বার কাজ হলো আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। এই হাদিসের মধ্যে নবী বলেন, আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় কাজ, আল্লাহ পাক আল্লাহ তাআলার সেই বান্দা বান্দিকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাদের প্রতি খুশি হন, যেই বান্দা বান্দি সময় মতো নামাজ আদায় করে, তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করে এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। এই হাদিসের মধ্যে মা বাবার সাথে ভালো আচরণ করার কথা নবী আমার বলে দিয়েছেন। এরপরে একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মান আবাররু, আমার আচরণ, ভালো আচরণ পাওয়ার জন্য হকদার কে? নবী আমার বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার নিকট থেকে সদাচরণ বেশি পাওয়ার হকদার কে? নবী আমার বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তৃতীয়বার সাহাবী বলছেন, নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থবার বলার পরে নবী বলেন, ক্বালা আবুকা, তোমার বাবা। মা এবং বাবার সম্মানের ক্ষেত্রে আল্লাহর নবী মায়ের মর্যাদা একটু বেশি দিছেন। সময় কম, এই জন্য আমরা ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাচ্ছি না। ইসলাম আমাদেরকে বলছেন, মা এবং বাবার সাথে সৎ ব্যবহার করো, মা এবং বাবার সাথে ভালো আচরণ করো।